হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই প্রশ্নের সেটটা, ঠিক আছে? এই প্রশ্নের সেটটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি যতগুলো সেট আপলোড করা হয়েছে সবগুলো সেট কিন্তু দেখে যাবা, জাস্ট এই সেটের উপর নির্ভর করে কিন্তু যেও না, বুঝছো? এছাড়া তোমাদের সিলেবাসটা তো কমপ্লিট করবাই, জাস্ট তোমরা একটা ধারণা নিয়ে যাও, যদি কিছু কমন পড়ে তো কমন পড়লই। সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এক্ষেত্রে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টা, এক করে 15 নম্বর, আর এগুলার অ্যান্সারও আমি তোমাদের দিয়ে দিব। তো জাস্ট তোমরা দেখো যে পারতেছো কি না বা কয়টা পারতেছো, ওকে? আর যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেও। এই যে এখানে অ্যান্সারটা দেওয়া হয়েছে, জাস্ট দেখে নাও। তারপর তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে, 5টার মান 5টা তো 10 নম্বর। হ্যাঁ, তো এখানে দেখো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির আরেকটা সেট দেখব। এরকম যদি আমরা 4-5টা সেট দেখে যেতে পারি ভালোভাবে, তাহলে দেখবা অনেক কিছু কমন পড়ে যাবে। তো 100% কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টা, এক করে 15 নম্বর। তো এখানে অ্যান্সারটা আমি তোমাদের দিয়ে দিব, সো don't worry, just দেখো যে কয়টা পারতেছো, ওকে? জাস্ট দেখো ওইটা পারতেছো, এই যে এখানে এর অ্যান্সারটা দেওয়া হয়েছে। তারপর তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 8টা, এর মধ্যে থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 10 নম্বর। এই যে দেখো, জিপিএস ব্যবহারের সুবিধা কি বুঝিয়ে লেখো, র্যাম এবং রমের মধ্যে দুটি পার্থক্য লেখো, মাদারবোর্ডের প্রধান কাজ কি বুঝিয়ে লেখো। অনেক অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও না, এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, গ্রুপে দ্রুত জয়েন হয়ে যেও, কারণ ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত গ্রুপ। আর তোমাদের কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে ওই ফেসবুক গ্রুপে পোস্ট করলে মূলত বোঝা যায় যে কার কোন ভিডিও দরকার, বা ওইখানে মূলত একজন আরেকজনকে এডুকেশনাল সংক্রান্ত বিষয়ে হেল্প করে, বুঝছো? তো এই গ্রুপটা তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট দেখব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো। টেক।